প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
প্রিয় দর্শক, এখন দেখবেন সাপ্তাহিক জামাত বিএনপির খবর। আমি খবরের শিরোনাম প্রথমে জানিয়ে দেব। সোনারগাঁয়ে দুর্ধর্ষ শীর্ষ ডাকাত সর্দার মামুন গ্রেপ্তার। উপজেলার সম্মানদী ইউনিয়নের ভাঙা একটি কালভার্ট মেরামত করে দিল বাংলাদেশ জামাত ইসলাম। সোনারগাঁও উপজেলার নির্বাহী অফিসারের মায়ের মৃত্যুতে কাঁচপুর ইউনিয়নের জামাত নেতাদের শোক। কাঁচপুর ইউনিয়নের উত্তর শাখার জামাত ইসলামীর কর্মী সমাবেশ অনুষ্ঠিত। আল্লাহ ছাড়া কেউ নির্বাচন ঠেকাতে পারবে না, বললেন সালাউদ্দিন আহমেদ। বৈচিত্র্যের মধ্যেও ঐক্যে বিশ্বাস করে বিএনপি, বললেন তারেক রহমান। ভিপি নূরের নাক ভেঙে দিল সন্ত্রাসীরা। ফেব্রুয়ারিতেই ভোট, অনড় সরকার। দাম বাড়ল ভোজ্য সয়াবিন তেল ও কাঁচা সবজির। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে একাধিক মামলার ওয়ারেন্টভুক্ত শীর্ষ ডাকাত সর্দার মামুনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃত মামুনের বাড়ি সোনারগাঁও উপজেলার পিরোজপুর ইউনিয়নের ঝাউসুর গ্রামে। গত বৃহস্পতিবার রাতে অভিযান চালিয়ে মামুনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন সোনারগাঁ থানার second officer SI Shamrul Islam. Police জানায়, মামুন দীর্ঘদিন ধরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে রাতে ডাকাতি করে আসছিল। বিশেষ করে বিদেশ ফেরত বিদেশগামী যাত্রীদের টার্গেট করে কৃত্রিম যানজট সৃষ্টি করে গাড়ি থামিয়ে দেশীয় অস্ত্রের মুখে যাত্রীদেরকে ভয় দেখিয়ে গাড়ির গ্লাস ভেঙে নগদ টাকা, মোবাইল ফোন ও মালামাল লুট করত। তার বিরুদ্ধে থানায় একাধিক মামলা রয়েছে। গ্রেপ্তারের পর মামুনকে আদালতে প্রেরণ করা হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী দলটি একটি মানবতা সেবামূলক দল। তারই ধারাবাহিকতায় সোনারগাঁও উপজেলার সম্মানদী ইউনিয়নের অলিপুরা দীর্ঘদিন একটি কালভার্ট ভেঙে অকেজো হয়ে পড়েছিল। ব্যাহত হতো হাজার হাজার মানুষের চলাচলের। বিষয়টি দেখে গত সোমবার বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতা এম সাখাওয়াত হোসেনের নেতৃত্বে ভাঙা কালভার্টটি মেরামত করার উদ্যোগ নেয়। জনগণ ও গাড়ি চলাচলের সুবিধার্থে জনহিতকর কালভার্টটি সংস্কারের শুভ উদ্বোধন করেন সোনারগাঁ ৩ আসনের জামায়াতে মনোনীত প্রার্থী প্রিন্সিপাল ডক্টর মোহাম্মদ ইকবাল হোসেন ভূঁইয়া। এই সময় সোনারগাঁ থানার ও ইউনিয়নের একাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
ছোট্ট একটা ব্রিজ কালভার্ট, আমি খবর নিলাম 30 থেকে 35 বছর আগে।
সোনারগাঁ উপজেলা নির্বাহী অফিসার জনাবা ফারজানা রহমান এর মমতাময়ী মা এবং রূপগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার জনাব সাইফুল ইসলাম জয়ের শাশুড়ি গত মঙ্গলবার বিকেল 3টায় ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বুধবার নরসিংদী নিজ গ্রামে জানাজা শেষে মরহুমার দাফন সম্পন্ন হয়। মরহুমার মৃত্যুতে গভীর শোক ও শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা এবং মরহুমার আত্মার মাগফিরাত কামনা করে বিবৃতি দিয়েছেন কাঁচপুর ইউনিয়নের জামাতে ইসলামীর সেক্রেটারি মোহাম্মদ নাজিম উদ্দিন ভাই, বাইতুল মাল সম্পাদক মাকসুদ ভাই, কাঁচপুর ৬ নম্বর ওয়ার্ডের সভাপতি মোস্তফা কামাল ভাই, আবদুল্লাহ জাহাঙ্গীর, জিএম শফিক সহ আরও অনেকে। গত ২৯শে আগস্ট রোজ শুক্রবার বাংলাদেশ জামায়াতে ইসলামী কাঁচপুর উত্তর শাখা কর্তৃক আয়োজিত নয়াবাড়ি রহিম স্টিল মিলস সংলগ্ন কবরস্থান মসজিদে এক কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। কাঁচপুর উত্তর শাখার সভাপতি মোহাম্মদ শফিউল্লাহ সানির সভাপতিত্বে কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্য পেশ করেন নারায়ণগঞ্জ জেলা কর্ম পরিষদের সদস্য মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সোনারগাঁ থানার আমির মাওলানা মোহাম্মদ ইসহাক মিয়া। উক্ত কর্মী সভায় আরও বক্তব্য রাখেন জামাত ইসলামীর থানা তদারকি মোহাম্মদ খুরশেদ আলম, কাঁচপুর দক্ষিণ শাখার সভাপতি মোহাম্মদ আবু নাইম, ইনায়েত ভাই, জাকির হোসেন, নাজিম ভাই সহ একাধিক নেতাকর্মীরা বক্তব্য রাখেন সবাই। সভার আলোচ্য বিষয় ছিল আগামী সংসদ নির্বাচন। উক্ত কর্মী সমাবেশটি ভোর ৫:৩০টায় শুরু হয় এবং সকাল ৮টায় শেষ হয়। আল্লাহ ছাড়া কেউ নির্বাচন ঠেকাতে পারবে না, বললেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ। নির্বাচন নিয়ে নানান ষড়যন্ত্র চলছে উল্লেখ করে এসব মন্তব্য করেন। নির্ধারিত সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। আগামী রমজানের আগেই এ নির্বাচনে অতন্দ্র প্রহরী হয়ে পাহারা দেবেন দেশের জনগণ। দীর্ঘ ১১ বছর পর গত ৩০শে আগস্ট নেত্রকোনায় জেলা বিএনপির ত্রিবার্ষিকী সম্মেলনে শহরের মুক্তারপাড়া মাঠে আয়োজিত প্রথম অধিবেশনে আলোচনা সভায় প্রধান অতিথির ভাষণে তিনি এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সব জাতিগোষ্ঠীকে নিয়ে অন্তর্ভুক্তিমূলক নিরাপদ বাংলাদেশ গড়তে বিএনপি বদ্ধপরিকর। তিনি আরও বলেন, পাহাড় বা সমতল সবার অধিকার সংরক্ষণের জন্য বিএনপি সব কমিটিতে ক্ষুদ্র জনগোষ্ঠীর অংশগ্রহণ নিশ্চিত করা হয়েছে। গত ৩০শে আগস্ট বিকালে ময়মনসিংহের জাতীয়তাবাদী ক্ষুদ্র জনগোষ্ঠী দলের জাতীয় প্রতিনিধির সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। দলের শেষ শীর্ষ নেতা আরও বলেন, বৈচিত্র্যের মধ্যে ঐক্যে বিশ্বাস করে বিএনপি। আমরা সবাইকে নিয়ে একটি রেইনবো নেশন গড়তে চাই। সমাবেশে নিরাপদ দেশ গড়তে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষে ভোট চান তিনি।
গত ২৯শে আগস্ট কাকরাইল জাতীয় পার্টির কার্যালয়ের সামনে বাংলাদেশ গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুর সন্ত্রাসীদের হামলার শিকার হন। সন্ত্রাসীরা ভিপি নূরের নাক ভেঙে দিয়েছে এবং মাথায় প্রচুর জখমের কারণে রক্তক্ষরণ হয়। ভিপি নূরকে তাৎক্ষণিকভাবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয় অজ্ঞান অবস্থায়। ভিপি নূরকে উন্নত চিকিৎসার জন্য সরকারি খরচে বিদেশ পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। গত ৩০শে আগস্ট প্রধান উপদেষ্টার বাসভবনে এক জরুরি বৈঠকে সিদ্ধান্ত হয় গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূরের উপর হামলার ঘটনার বিচার বিভাগীয় তদন্ত হবে বলে জানান প্রধান উপদেষ্টা। আগামী ফেব্রুয়ারিতেই ভোট অনড় সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানে দৃঢ় প্রতিজ্ঞার কথা জানিয়েছেন। গতকাল দেশবাসীকে সরকার আশ্বস্ত করে বলেছেন, অন্তর্বর্তী সরকার দৃঢ়ভাবে নিশ্চিত করেছে যে আগামী জাতীয় নির্বাচন যথাসময়ে ২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হবে। নির্বাচন বিলম্বিত বা বানচাল করার জন্য সব ষড়যন্ত্র, বাধা অথবা প্রচেষ্টা অন্তর্বর্তী সরকার এবং আমাদের গণতন্ত্রপ্রেমী দেশপ্রেমিক জনগণ দৃঢ়ভাবে প্রতিহত করবে। গতকাল অন্তর্বর্তী সরকারের এক বিবৃতিতে একথা জানানো হয়েছে। এছাড়া প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম গতকাল যমুনার এক সংবাদ সম্মেলনে বলেছেন, আমরা শক্তভাবে বলছি, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে। কোনো শক্তি নেই এটা প্রতিহত করার। ফেব্রুয়ারিতে নির্বাচন সম্পন্ন করার বিষয়ে সরকারের শক্ত অবস্থানকে সাধুবাদ জানিয়েছেন বিএনপি সহ দেশের অধিকাংশ রাজনৈতিক দলগুলো। প্রিয় দর্শক, এখন দেখবেন কাঁচা বাজার সমাচার। চাল, ডাল, আটা নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়ার সাথে সাথে এবার দাম বাড়ল ভোজ্য সয়াবিন তেলের। প্রতি লিটার সয়াবিন তেলের দাম বেড়েছে ১০ টাকা। প্রতি ড্রামে বৃদ্ধি পেয়েছে ৩,০০০ টাকা। ১ লিটার সয়াবিন তেল এখন কিনতে হচ্ছে প্রায় ২০০ টাকা দরে। প্রিয় দর্শক, দাম বৃদ্ধি পেয়েছে কাঁচা সবজির বাজারেও। লাগামহীন ঘোড়ার মতো বৃদ্ধি পাচ্ছে সব নিত্যপণ্যের দাম। বর্তমান কচুরলতি বিক্রি হচ্ছে কাঁচপুর বাজারে ১০০ টাকা কেজি, বরবটি বিক্রি হচ্ছে ১০০ টাকা কেজি, কচুর ছড়ি বিক্রি হচ্ছে ৮০ টাকা, পটল ৮০ টাকা, উস্তে ১০০ টাকা কেজি, টমেটো ২০০ টাকা কেজি, মিষ্টি কুমড়া ৬০ টাকা, ঢেঁড়স ৮০ টাকা, লাউ ১০০ টাকা পিস। শুধুমাত্র গোল আলুর মূল্য সহনীয় অবস্থায় থাকলেও পেঁয়াজের কেজি ৭৫ থেকে ৮০ টাকা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সাপ্তাহিক জামায়াত বিএনপির খবর। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ। খুদা হাফেজ।